মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের সঙ্গে যুদ্ধে নেতানিয়াহুর কোনো লক্ষ্যই অর্জিত হয়নি। এবারে জানিয়ে দিব মার্কিন ভূখণ্ডে পৌঁছাবে এমন ক্ষেপণাস্ত্র বানাচ্ছে পাকিস্তান। আরও জানাবো তেহরানে ইসরায়েলি হামলায় নিহত ছয়শো জনেরও বেশি। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলি গুপ্তচর ছাড়াও যারা ইরানকে ঘায়েল করছে। সব শেষে জানিয়ে দিব ইরান পরমাণু স্থাপনায় পরিদর্শনে বাধা দিলে নতুন সংকট তৈরি হবে বলছে গ্রোসি। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের সঙ্গে যুদ্ধে নেতানিয়াহুর কোনো লক্ষ্যই অর্জিত হয়নি। একজন ইহুদিবাদী ইসরায়েলি বিশ্লেষকের মতে, ইরানের সঙ্গে যুদ্ধে জয়লাভ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে প্রচারণা এবং ধুমধাম তৈরি করেছেন তা নিয়ে জনমনে প্রশ্ন সৃষ্টি করছে, কারণ নেতানিয়াহুর ঘোষিত কোনো লক্ষ্যই অর্জিত হয়নি। সংবাদ সংস্থা তাসনিমের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, বৃহস্পতিবার হিব্রু ভাষার ওয়েবসাইট মাইক্রোমিটে প্রকাশিত একটি প্রবন্ধে মিরন রাবিওট এই ব্যর্থতার কিছু দিক তুলে ধরছেন। তিনি এ প্রবন্ধের ভূমিকায় লিখেছেন, ইসরায়েলে তারা ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য তাড়াহুড়ো করে একটি গৌরবোজ্জ্বল বিজয় ঘোষণা করেছিল, কিন্তু এটা অত্যন্ত সন্দেহজনক যে নেতানিয়াহু যে লক্ষ্যগুলো নির্ধারণ করেছিলেন তা অর্জিত হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করেছেন এবং জনমতকে দুর্বল করছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, গাজার কাদামাটি কোথাও অদৃশ্য হয়নি। ইরানে ইসরায়েলি হামলায় নিহত ছয়শো জনেরও বেশি। বারো দিনের সংঘাতে তেহরানে ইসরায়েলি হামলায় ছয়শো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এবং ইসরায়েলি হামলায় তেহরানের ঘরবাড়ি ও অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার লাইভ প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এ প্রতিবেদনে জানানো হয়, রাজধানী জুড়ে আবাসিক ভবনগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকা জুড়ে ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। অনেক বাসিন্দা এখনও অনিরাপদ জীবনযাপনের মুখোমুখি এবং তাদের পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। ইরান পরমাণু বোমা তৈরির দোরগোড়ায় অভিযোগ তুলে গত বারো জুন দিবাগত মধ্যরাতে রাজধানী তেহরান ও অন্যান্য এলাকায় বিমান অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এই অভিযানের জবাবে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা শুরু করে ইরানও। ইরান ইসরায়েলের এ সংঘাত শুরুর দশ দিন পর বারো জুন মধ্যরাতে ইসরায়েলের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালায় মার্কিন বিমান বাহিনী। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সামরিক কমান্ডো এ অভিযানের নাম দিয়েছিল the midnight hammer. এর পরপরই ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতি শুরু হয়।
মার্কিন ভূখণ্ডে পৌঁছাবে এমন ক্ষেপণাস্ত্র বানাচ্ছে পাকিস্তান। পাকিস্তানি সেনাবাহিনী একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম তৈরি করছে, যা মার্কিন মূল ভূখণ্ডে পৌঁছাতে পারে। একই সঙ্গে এটি পারমাণবিক ওয়ারহেড বহন করতেও সক্ষম। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর এক প্রতিবেদন অনুসারে এ খবর জানিয়েছে ফার্স নিউজ এজেন্সি। এজেন্সির বরাত দিয়ে পার্স টুডের একটি প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির প্রচেষ্টা এগিয়ে নিচ্ছে। এজেন্সির বরাত দিয়ে পার্স টুডের একটি প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির প্রচেষ্টা এগিয়ে নিচ্ছে, যা মার্কিন মূল ভূখণ্ডে পৌঁছাতে পারে। এ প্রতিবেদন অনুসারে এই ধরনের প্রচেষ্টায় সফল হলে ইসলামাবাদের কৌশলগত সামরিক অর্জনের একটি উল্লেখযোগ্য সম্প্রসারণ ঘটবে এবং ওয়াশিংটন আনুষ্ঠানিকভাবে ইসলামাবাদকে পারমাণবিক প্রতিপক্ষ হিসেবে শ্রেণীবদ্ধ করতে পারে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বিশ্বাস করে যে এই সম্ভাব্য কর্মসূচি কেবল ভারতকেই নয়, দক্ষিণ এশিয়ার ভবিষ্যতের যে কোনো সংঘাতে সম্ভাব্য মার্কিন সম্পৃক্ততাকে রোধ করার জন্য পাকিস্তানের একটি বৃহত্তর প্রচেষ্টার অংশ। মার্কিন সংবাদ মাধ্যম ফরেন অ্যাফেয়ার্সের মতে, এই ধরনের ক্ষমতা অর্জনের মাধ্যমে পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রকে দুটি সম্ভাব্য পদক্ষেপ থেকে বিরত রাখতে, এক পূর্ব পরিকল্পিত হামলার মাধ্যমে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রাগার ধ্বংস করার চেষ্টা করা অথবা ভারত ও পাকিস্তানের মধ্যে ভবিষ্যতের সংঘাতে ভারতের পক্ষে হস্তক্ষেপ করা। ইসরায়েলি গুপ্তচর ছাড়াও যারা ইরানকে ঘায়েল করছে। চলতি মাসে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এ হামলায় ইরানের মূল সামরিক অবস্থান এবং নেতাদের নিশানা করা হয়েছে। বলা হচ্ছে, ইসরায়েলের এ আক্রমণের পেছনে বছরের পর বছর ধরে পরিচালিত গোয়েন্দা কার্যক্রমের ব্যাপক ভূমিকা রয়েছে। এর পেছনে কেবল ইসরায়েলি গুপ্তচর নয়, আরও নানা উপায়ে ইরানকে ঘায়েল করা হয়েছে। বৃহস্পতিবার আল জাজিরার এক বিশ্লেষণে এই তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অবকাঠামো ধ্বংস এবং সামরিক কমান্ডারদের হত্যার জন্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদকে কৃতিত্ব দেওয়া হচ্ছে। সংস্থাটির গুপ্তচরেরা ইরানের নিরাপত্তা ব্যবস্থায় ব্যাপকভাবে অনুপ্রবেশ করছে বলে দাবি করা হচ্ছে। এমনকি এ হামলার পর ইরানে বহু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মোসাদের জন্য গুপ্তচর বৃত্তি, ইসরায়েলের পক্ষে সংবাদ মাধ্যমে সমর্থন প্রদান এবং জনমত ব্যাহত করার অভিযোগ আনা হয়েছে। সম্প্রতি ইরান সরকার তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এবং নিরাপত্তা দলকে ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত স্মার্টফোন ব্যবহার না করার নির্দেশ দিয়েছে। ইসরায়েলি হ্যাকিংয়ের মাধ্যমে সংবেদনশীল যোগাযোগ যাতে ফাঁস না হয় সেজন্য এমন নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে ইরানের নিরাপত্তা সংস্থাগুলো জনগণের কাছে গত কয়েক বছরে কোনো কোম্পানি বা ব্যক্তির কাছে ভাড়া দেওয়া ভবনের তথ্য জানানোর অনুরোধ জানিয়েছে। ইসরায়েলি গোয়েন্দা অভিযানের পরিপ্রেক্ষিতে ইরানের এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। দেশটিতে সাম্প্রতিক আক্রমণের জন্য এসব কার্যক্রমকে দায়ী করা হচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে, ইরানে এই অনুপ্রবেশ কতটা বিস্তৃত এবং কতদিন ধরে চলছে?
ইসরায়েলের প্রাথমিক আক্রমণে গোয়েন্দা সংস্থার ভূমিকা কতটা? ইরানের উপর ইসরায়েলের আক্রমণের পরপরই এর পেছনে থাকা গোয়েন্দা কার্যক্রমের বিবরণ সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। ইসরায়েলের গোয়েন্দা সম্প্রদায়ের ঊর্ধ্বতন সদস্যদের দেওয়া সাক্ষাৎকারে এসব হামলার বিস্তারিত জানানো হয়েছে। এসব হামলায় মানব গোয়েন্দা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা একসঙ্গে ব্যবহার করা হয়েছে, যার ফলে এটি ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। ইরান পরমাণু স্থাপনায় পরিদর্শনে বাধা দিলে নতুন সংকট হবে বলছে গ্রোসি। ইরান তাদের পারমাণবিক স্থাপনাগুলোতে আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশে বাধা দিলে একটি নতুন সংকট তৈরি হতে পারে বলে সতর্ক করেছেন জাতিসংঘ পরিচালিত আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি। সম্প্রতি ফ্রান্সের একটি রেডিও নেটওয়ার্কে দেওয়া সাক্ষাৎকারে গ্রোসি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচিতে অত্যন্ত বড় ধরনের ক্ষতি হয়েছে। ইরানের পারমাণবিক কার্যক্রম কি ধ্বংস হয়ে গেছে এমন তথ্য তার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি বলবো না, এটি ধ্বংস হয়ে গেছে, তবে এটা যে বিশাল ক্ষতির শিকার হয়েছে তা নিঃসন্দেহে বলা যায়। সাম্প্রতিক সময়ে আইএইএ এর সঙ্গে ইরানের সহযোগিতা স্থগিতের বিষয়ে জানতে চাইলে গ্রোসি বলেন, বিষয়টির ব্যাপ্তি এবং প্রকৃতি পর্যালোচনা করতে হবে। তবে তিনি স্পষ্ট করে দেন, ইরানে আইএইএর উপস্থিতি কোনো অনুগ্রহ নয়, বরং এটি একটি আন্তর্জাতিক বাধ্যবাধকতা। গ্রোসি জানান, ইরান যেহেতু পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির সদস্য, তাই আন্তর্জাতিক পরিদর্শন ব্যবস্থার আওতায় তাদের অংশগ্রহণ বাধ্যতামূলক। তিনি বলেন, যদি ইরান একতরফাভাবে সহযোগিতা স্থগিত করে এবং আমাদের পরিদর্শকদের প্রবেশে বাধা দেয়, তাহলে তা আমাদের এক নতুন সংকটের দ্বারপ্রান্তে নিয়ে যাবে। তিনি আরও হুঁশিয়ারি দেন, এই ধরনের পদক্ষেপ ইরানকে আন্তর্জাতিক আইনের বাইরে নিয়ে যাবে। বিশ্লেষকদের মতে, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ নতুন করে বাড়ছে, যা ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।